আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে সুন্দর একটা ঝিঙা ডালের রেসিপি, যেটা কিন্তু অনেকেই পাতলা করে রান্না করে আর ভাত দিয়ে শুধু খাওয়া হয়, কিন্তু আমি যেভাবে রান্না করব এটা কিন্তু ভাত, রুটি, পুরি যে কোনো জিনিস দিয়ে কিন্তু সুন্দরভাবে খাওয়া যাবে আর অসাধারণ লাগে খেতে এর স্বাদ। আর এটা সাধারণভাবে তৈরি করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি আর কেনই বা এত সুন্দর লাগছে। তো ঝিঙা ডালের রেসিপির জন্য তিনটা ঝিঙা আমি কচি কচি ঝিঙাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে ডালটাকেও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এটা আমার ঘরে তৈরি করা ডাল, তার জন্য একটু একটু চোকা আছে, কিন্তু কোনো সমস্যা নাই। তো এখন আমি কুকারের মধ্যে ডাল আর ঝিঙা দুটাকে দিয়ে ভালোভাবে দুটো সিটি মারিয়ে নেব। দুটো সিটিতেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এটা। তো সিদ্ধ করার জন্য ডাল, ঝিঙা আর দিয়ে দিলাম হলুদ আর জল, কি আর কিছুই দিব না, এইগুলো দিয়েই সিদ্ধ করে নেবো। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি মারিয়ে নেব। তারপরে দুটো সিটি মারার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি, আর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কেমন হয়েছিল। তো এইটা দেখতেই পাচ্ছেন একদম গাঢ় গাঢ় হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে, আর সুন্দরভাবে ডালটা গলে গেছে আর ঝিঙাটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার এইরকমই কিন্তু দরকার। তো এখন আমি এইখানে ডালটা সিদ্ধ করে নিয়েছি, আর এখন এটাতে আমি বেরেস্তা দিয়ে দিব। তো বেরেস্তা তৈরি করার জন্য কিন্তু আমি এখন কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম, প্রথমে দিয়ে দিয়েছি কালো জিরা। তো আপনারা তেলের উপরেও দিতে পারেন, প্রথমেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেল দিয়ে আমি এখন এখানে ফোড়নে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর কিছুই দেবো না, এইগুলো দিয়ে আমি বেরেস্তাটাকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা আমার ফুল ওয়াচ করে তাদেরকে স্পেশালি অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখেই চলে যাও তাদেরকে বলছি, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো না, কোনো সমস্যা নাই, আমি কিন্তু দুঃখ করব না। তো এই তো আমি পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখুন। তো পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি লাল লাল করব না, যেহেতু বেশি লাল লাল করলে কিন্তু আবার তখন পোড়া পোড়া লাগবে আর ডালের উপরে ভাসবে, দেখতে ভালো লাগবে না। তো তার জন্য আমি এরকমই বেরেস্তা করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ডাল। ডালটা আমি অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর দেখুন কত সুন্দর লাগছে দেওয়ার পরে। তো এখন আমি পরিমাণ মতো লবণটা দেবো, আর নাড়াচাড়া করে দেবো প্রথমে, তারপরে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিব, দিয়ে ফুটিয়েই নামিয়ে নেব। তাহলেই আমার কিন্তু ডালটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে।
তো ডালটা আমার সুন্দর মতো ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা কত সুন্দরভাবে ফুটে গেছে। আর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। তো পারফেক্টভাবে হয়ে গেছে ডালটা। এখন আমি একটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি যে ডালের থিকনেসটা কেমন হয়েছিল আর দেখতে কেমন হয়েছিল আর কেমন লাগছিল খেতে সেটাও বলছি। ডালটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর এই তো থিকনেসটা কিন্তু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, মুড়ি যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে কিন্তু খেতে পারো। আর একদম স্বাস্থ্যকর একটা খাবার। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুশি করে খাবে এই খাবারটা, যদি এইভাবে তৈরি করো তাহলে। তো ভিডিওটি কার কার ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু দোয়া করবে সবাই, যে যে উদ্দেশ্যে আমি এসেছি সেই উদ্দেশ্যটা যেন সাকসেস হয়। খোদা হাফেজ।